হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, ডিমের নতুন কিছু খেতে ইচ্ছে করছে, তাহলে সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ডিমের এই আফগানি রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আফগানি ডিমের ঝোল বানাতে এখানে আমি পাঁচটা ডিম আগে থেকে খুব ভালো করে সেদ্ধ করে একদম ঝাঁকানাকা করে খোসাগুলোকে বেছে নিয়েছি। এবারে কি করতে হবে, ডিমগুলোকে মাঝখান থেকে এক ফালি করে কেটে নিতে হবে। তো আমি একটা ছুরি দিয়ে খুব ভালো করে দেখো এইভাবে ডিমটাকে মাঝখান থেকে এক ফালি করে কেটে নিলাম। এইভাবে কিন্তু প্রত্যেকটা ডিম আমি মাঝখান থেকে কেটে নেব। খুব ভালো করে সমস্ত ডিমগুলো কাটা হয়ে গেলে আমি লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমগুলোকে একটু ম্যারিনেট করে নেব। তো বন্ধুগণ, আজকের এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ঝাঁকানাকা করে একটা লাইক করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো, ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। এবারে লবণ আর গোলমরিচের গুঁড়োটাকে ডিমের সারা গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব সাবধানে মাখাতে হবে, না হলে আবার কুসুমগুলো বেরিয়ে আসবে। এবারে এগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে একে একে সমস্ত ডিমের পিসগুলোকে ভেজে নেব। তো ডিমের কুসুম যে দিকটা আছে সেদিকটা কিন্তু নিচের দিকে দিতে হবে, তাহলে ডিমের কুসুমটা আর বাইরে বেরিয়ে আসবে না, খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো এইভাবে দেখো সমস্ত ডিমের পিসগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ডিমগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুগণ, একই রকম ডিমের রেসিপি খেতে খেতে যখন আর ভালো লাগবে না তখন ডিমের এই আফগানি ঝোলটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। খেতে অসম্ভব টেস্টি হয় আর বানানো ভীষণ সহজ। তো দেখো ডিমগুলোকে আমি এপিট ওপিট উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এই ডিমগুলোকে একটি পাত্রে তুলে নেব। সমস্ত ভেজে নেওয়া ডিমগুলোকে একটি পাত্রে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দেবো চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো দশ বারো কোয়া রসুন। এবারে রসুন আর কাঁচা লঙ্কাটাকে হালকা করে একটু ঘোটনাটা করে এর মধ্যে আমি দেবো আদা কুচি। তো হাফ ইঞ্চি আদা এইভাবে আমি কুচি করে দিয়ে দিলাম। এবারে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড একটু ঘোটানাটা করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দেবো পেঁয়াজ। তো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে আমি বড় বড় টুকরো করে কেটে দিয়ে দিলাম। খুব বেশি ঝিরিমিরি করে কাটার প্রয়োজন নেই। আর এই পেঁয়াজটাকে ভাজার সময় কোনো রকম লবণ বা হলুদ দেওয়ার প্রয়োজন নেই। মিনিট খানেক এই পেঁয়াজটাকে মানে সমস্ত কিছুকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে সমস্ত কিছুকে একটি পাত্রে তুলে নিতে হবে। তো দেখো সমস্ত কিছুকে একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। খুব ভালো করে ঠান্ডা করে তারপরে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিতে হবে, না হলে কিন্তু আবার মিক্সিং জারটা খারাপ হয়ে যাবে। তো দেখো সমস্তটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দেবো টক দই। তো এখানে আমি দিয়ে দেবো তিন চামচ টক দই, একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিতে হবে তিন চামচ টক দই। তো একটু টক দই দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। সামান্য পরিমাণে জল দিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট আমরা রেডি করে নেব।
তো দেখো খুব সুন্দর একটা মশলার পেস্ট আমরা রেডি করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এইবারে রান্না করে নেওয়ার পালা, তার জন্য চলে আসতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আরও দুই চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেবো এক চামচের তিন ভাগের এক ভাগ গোটা জিরে, আর এর মধ্যে আমি তিনটে এলাচ আর দারচিনি ফোড়নে দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি, তোমাদের দেখাতে পারিনি। তোমরা অবশ্যই কিন্তু তিনটে এলাচ আর দারচিনি ফোড়ন দেবে, তাহলে দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবারে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মশলাটাকে একটু ভেজে নিতে হবে। মশলাটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবারে মিক্সিং জারের মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাতে আমি কোনো রকম হলুদ দেবো না, দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ চিনি। এই আফগানি ডিমের ঝোলে একটু চিনি দিলে কিন্তু স্বাদটা জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো চিনি আর লবণটাকে দিয়ে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। এইবারে মশলার বাটি ধোয়া জল কিছুটা এর মধ্যে দিয়ে দেবো। তারপরে মশলাটাকে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রেখে মোটামুটি তিন চার মিনিট সময় ধরে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। তারপরে আবারও খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। অবশ্যই চেষ্টা করবে একটু গরম জল দিতে, তাহলে দেখবে এই ঝোলের টেস্টটা জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে নেড়েচেড়ে ঝোলটাকে মিশিয়ে নিয়েছি। এবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে দুই মিনিট এই ঝোলটাকে একটু ফুটতে দিতে হবে। তো এখন আমি তোমাদের দুই মিনিট পরে দেখাচ্ছি। দেখো ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। তারপরে খুন্তি দিয়ে আবারও খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিতে হবে। ডিমের কুসুমের দিকটা উপরের দিকে দিতে হবে, ঠিক এইভাবে ডিমের পিসগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে খুন্তি দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবারে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে আরও তিন থেকে চার মিনিট এই ঝোলটাকে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই ঝোলটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখো ঝোলটা কতটা ইয়ামি দেখতে লাগছে, দেখতে যতটা ইয়ামি লাগছে খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। এইবার আমি এর মধ্যে দেবো কিছুটা কসুরি মেথি। এই কসুরি মেথিটাকে আগে থেকে হালকা করে একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম, তো দুই হাতে তালুতে রেখে একটু ঝাঁকানাকা করে ঘষে দিলেই যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে খুন্তি দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুই মিনিটের জন্য একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের দুই মিনিট পরে দেখাচ্ছি ডিমের আফগানি ঝোল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো।
তো বন্ধুগণ, আফগানি ডিমের ঝোল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।